আজকে আমরা চলে এসেছি হামাদামা হাটে। হামাদামা হাটে, এই হামাদামা বাজার, বুধবারের হাট।
সাংবাদিক আছে নাকি?
হ্যাঁ, একটু ভিডিও করছি হামাদামা। আচ্ছা, উচ্ছে কত? উচ্ছে
তিনশো কুড়ি টাকা।
আর বেগুন
বেগুন আশি টাকা কেজি।
আর পেঁয়াজ কত? পটল,
চল্লিশ টাকা।
টমেটো,
পঞ্চাশ টাকা কেজি।
ঝিঙে ঝিঙে বরবটি,
চল্লিশ টাকা কেজি। বরবটি পাঁচশো পঁচিশ, পঞ্চাশ টাকা কেজি।
আর এটা কি কচু?
চল্লিশ টাকা কেজি ডিসি কচু।
আর তোমার নাম কি ভাই?
মোহাম্মদ নাসিরুদ্দিন সর্দার।
মোহাম্মদ নাসিরুদ্দিন সর্দার। এই নাসিরুদ্দিন ভাইয়ের খুব সুন্দর সবজি। এ আদা কত করে ভাই?
আদা এটা তিনশো কুড়ি টাকা, ওইটা আড়াইশো কুড়ি টাকা।
আর এই রসুন
রসুন দশ টাকা।
দশ টাকা শো। হামাদামা হাট। আচ্ছা, চিচিঙ্গে কত করে? চিচিঙ্গে
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আর উচ্ছে? উচ্ছে
চারটে তিনশো করে কুড়ি।
তিনশো করে কুড়ি। এই হামাদামা বাজার, এখানে নিত্য বাজারও হয়, বুধবার আর শনিবার করে এখানে হাট বসে। আরে মামু তুমি এখানে? মামু পেঁয়াজ কত মামু? আর আলু? এ কাঁচকলা কত? কাঁচকলা আর ডাঁটা? ডাঁটা একশো টাকা কেজি।
এত সুন্দর সুন্দর টাটকা সবজি আপনারা বিক্রি করছেন হাটে, মানুষকে জানতে হবে তো হামাদামা হাটে এত ভালো সবজি পাওয়া যায়। চাচা, এই কুমড়ো কত? কুড়ি টাকা কেজি।
পঁচিশ টাকা কিলো।
এ হচ্ছে হামাদামা বাজার। এখানে বুধবারে আর শনিবারে করে হাট বসে এবং প্রতিদিন নিত্য বাজারও পা এখানে করে।